যেহেতু কেন্দ্র সরকারের অনেক প্রকল্প আছে, সেরকমই রাজ্য সরকারের কিন্তু অনেক প্রকল্প আছে। আমরা অবশ্য কেন্দ্র সরকারের অনেক প্রকল্পের নাম কিন্তু অলরেডি জানি, অনেক প্রকল্পের নাম কিন্তু জানি না। সেরকমই রাজ্য সরকারের অনেক প্রকল্পের নাম, অনেক স্কিমের নাম কিন্তু আমরা জানি, অনেক প্রকল্পের নাম কিন্তু আমরা জানি না। তো আজকে ডিসকাস করব যে রাজ্য সরকারে, যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তো রাজ্য সরকারের কোন কোন প্রকল্প অবশ্য আছে, কোন কোন প্রকল্পের কী কী বেনিফিট, কোন কোন প্রকল্প কাদের জন্য, চাই স্টুডেন্ট থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে চাই মহিলাদের শুরু করে সমস্ত রকম প্রকল্প কিন্তু রাজ্য সরকারে আছে। এমনই 40খানা প্রকল্প কিন্তু রাজ্য সরকারে আছে। তো 40খানা প্রকল্প কিন্তু আমাদের অনেক ব্যক্তির কাছে কিন্তু জানকারি নেই, অবশ্যই কিন্তু অনেক ব্যক্তি কিন্তু জানেও না। তো 40খানা যে প্রকল্প আছে রাজ্য সরকারের, কোন কোন প্রকল্প, প্রকল্পের কী কী বেনিফিট, কী কী মূল্যায়ন, আমরা অবশ্যই কিন্তু ডিসকাস করব। যদি অবশ্য ছোট্ট একটা কাজ করতে হবে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
5টি বা 10টি না, এখন 40টি প্রকল্পের সুবিধা মিলছে রাজ্য। কি কি দেখুন, পাঁচটি কোনো প্রকল্প না, 10টি কোনো প্রকল্প না, 40খানা প্রকল্পের সুবিধা কিন্তু আমাদের রাজ্য সরকার দিচ্ছে। কোন কোন প্রকল্প, কি প্রকল্প, টোটাল ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করে ফলো করবেন। নতুন অর্থবর্ষ শুরু হয়েছে, এরই মধ্যে রাজ্যে রমরমিয়ে ছুটছে একের পর এক সুবিধাজনক প্রকল্পের ঘোড়া। নতুন নতুন অবশ্য প্রকল্প নিয়ে এসছে রাজ্য সরকার। 5টি বা 10টি না, এই মুহূর্তে রাজ্যে 40টি প্রকল্পের সুবিধা মিলছে। 5টি বা 10টি না, এই মুহূর্তে কিন্তু 40টা প্রকল্পের সুবিধা কিন্তু প্রত্যেক রাজ্যবাসী অবশ্যই পাচ্ছে। তো কি প্রকল্প? ফার্স্ট প্রকল্পের নাম হচ্ছে পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প, যাদের 1 একর বা বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের 10,000 টাকা। যেসব কৃষকদের জন্য এক একরে কম চাষযোগ্য জমি আছে তাদের 4,000 টাকা। কৃষককে অকাল মৃত্যুর ক্ষেত্রে 2 লাখ টাকা অবশ্যই দিচ্ছে। ওকে, কৃষক বন্ধু প্রকল্পে অবশ্যই বেনিফিট সবাই কিন্তু ভালো করেই জানে। পয়েন্ট নম্বর 2, পশ্চিমবঙ্গ যুবশ্রী বেকারত্ব ভাতা প্রকল্প। যুবশ্রী বেকারত্ব ভাতা প্রকল্প, বেকারত্ব ভাতা 1,500 টাকা করে প্রতি মাসে অবশ্যই দিচ্ছে এই প্রকল্পের মাধ্যম থেকে। পয়েন্ট নম্বর 3, পশ্চিমবঙ্গ রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্প হচ্ছে মেয়েদের জন্য, মেয়ের বিয়ের সময় 25,000 টাকা করে অবশ্যই পাচ্ছে। ওকে, পয়েন্ট নম্বর 4, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প।
এটাও মেয়েদের জন্য। উচ্চ মাধ্যমিক পাস করলে 18 থেকে 19 বছর বয়সীতে ছাত্রীদের 25,000 টাকা করে দিচ্ছে। ওকে, তো অবশ্যই এ সমস্ত প্রকল্প দেখতেই পাচ্ছেন। উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু 18 থেকে 25,000 টাকা অবশ্যই প্রোভাইড করছে। পয়েন্ট নম্বর 5, পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এটা জনপ্রিয় প্রকল্প। সাধারণ শ্রেণী মহিলাদের 1000 টাকা করে দিচ্ছে আর 1200 টাকা করে দিচ্ছে। পশ্চিমবঙ্গের Swami Vivekananda merit cum scholarship scheme, মেধাবী পড়ুয়াদের শ্রেণী অনুযায়ী প্রতি বছর 10,000 টাকা থেকে 60,000 টাকা দিচ্ছে Swami Vivekananda merit scholarship. Second হচ্ছে পশ্চিমবঙ্গের সবুজ সাথী প্রকল্প, নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে সাইকেল দিচ্ছে। Point number 7। Okay, point number 8 হচ্ছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্যসাথী প্রকল্প, এটাও খুবই বিশাল বড় প্রকল্প। পরিবার প্রতি প্রতি বছর 5 লক্ষ টাকা করে বিনামূল্যে চিকিৎসা। পয়েন্ট নম্বর 9, পশ্চিমবঙ্গ বাংলা শস্য বিমা প্রকল্প, ফসলের ক্ষতির ক্ষেত্রে আর্থিক সহায়তা। ওকে, চাষিদের জন্য প্রকল্প, ফসলের ক্ষতি হলে অবশ্য আর্থিক সহায়তা করবে। Point number 10, Paschimbanga student credit card scheme, প্রত্যেক স্টুডেন্টদের জন্য ঋণ ধার্য 10 লাখ টাকা অবশ্যই প্রোভাইড করছি। ওকে, পয়েন্ট নম্বর 11, পশ্চিমবঙ্গ আকাশশ্রী প্রকল্প, সংখ্যালঘু পড়ুয়াদের শ্রেণী অনুযায়ী প্রতি বছর 1100 থেকে 33,000 টাকা বৃত্তি দিচ্ছে। ওকে, পয়েন্ট নম্বর 12, পশ্চিমবঙ্গ কর্মসাথী প্রকল্প, ব্যবসায়ীদের 2 লাখ টাকা করে পর্যন্ত লোন সহায়তা করছে। পয়েন্ট নম্বর 13, পশ্চিমবঙ্গ পেনশন প্রকল্প, বয়স্ক মানুষ, বিধবা মহিলা, মেয়ে, প্রতিবন্ধী ব্যক্তি, বৃদ্ধ কৃষক, বয়স্ক জেলে, বয়স্ক এসসি এসটি শ্রেণীদের মানুষ, বৃদ্ধ বয়সে কারিগর, তাঁতি, লোকশিল্পীদের মাসিক 1000 টাকা করে এতগুলো ব্যক্তিকে প্রোভাইড করছে পশ্চিমবঙ্গ পেনশন প্রকল্প। ওকে, পয়েন্ট নম্বর 14, পশ্চিমবঙ্গের শিক্ষাশ্রী প্রকল্প, পাঁচম থেকে আটম শ্রেণীর এসসি এসটি পড়ুয়াদের প্রতি বছর 800 টাকা করে প্রোভাইড করছে শিক্ষাশ্রী প্রকল্প থেকে। পয়েন্ট নম্বর 15, পশ্চিমবঙ্গ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, পশ্চিমবঙ্গের অসংগঠিত শ্রমিকদের তহবিল সুবিধা, প্রতিবন্ধী সহায়তা, শিশুদের শিক্ষার জন্য সহায়তা, পরিবারের মৃত্যুর সহায়তা এবং আরও অনেক কিছু এই প্রকল্পের মাধ্যম থেকে সুখ সুবিধা পাওয়া যাচ্ছে। পয়েন্ট নম্বর 16, পশ্চিমবঙ্গ খাদ্যসাথী প্রকল্প, ভর্তুকিযুক্ত মূল্যে খাদ্যশস্য এই প্রকল্পের মাধ্যম থেকে পাওয়া যাচ্ছে। পয়েন্ট নম্বর 17, পশ্চিমবঙ্গ আমার ফসল আমার গোলা স্কিম, ফসল সঞ্চয় ঘর নির্মাণের জন্য 25,000 টাকা পর্যন্ত এখান থেকেই বেনিফিট পাওয়া যাচ্ছে। পয়েন্ট নম্বর 18, পশ্চিমবঙ্গ অমর ফসল অমর গাড়ি স্কিম, একটি রিক্সা বা ভেন্ডিং কার্ট এবং 6টি পলি ক্রেট কিনতে কৃষকদের 10,000 টাকা প্রোভাইড করছে। ওকে, নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ভাতা প্রকল্প, প্রত্যেক ব্রাহ্মণদের জন্য প্রতি মাসে 1500 টাকা করে ভাতা দিচ্ছে সরকার। ওকে, নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ বিধবা পেনশন প্রকল্প, যোগ্য বিধবা সুবিধাভোগীদের প্রতি মাসে পেনশন 1000 টাকা করে প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী পেনশন প্রকল্প, যোগ্য প্রতিবন্ধী সুবিধাভোগীদের প্রতি মাসে 1000 টাকা করে প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্প, স্মার্টফোন বা ট্যাবলেট বা পিসি কেনার জন্য 10,000 টাকা দিচ্ছে প্রত্যেক স্টুডেন্টদের জন্য স্বপ্ন প্রকল্প। ওকে, তো নেক্সট প্রকল্প অবশ্যই, নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ তপশিলি বন্ধু প্রকল্প, পেনশন প্রতি মাসে 1000 টাকা করে প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ জয় জোহার স্কিম, যোগ্য এসটি সুবিধাভোগীদের প্রতি মাসে 1000 টাকা প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ মানবিক পেনশন স্কিম, যোগ্য প্রতিবন্ধী সুবিধাভোগীদের প্রতি মাসে 1000 টাকা প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ কৃষক বার্ধক্য পেনশন প্রকল্প, বয়স্ক কৃষকদের প্রতি মাসে 1000 টাকা প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ জেলেদের বার্ধক্য পেনশন প্রকল্প, বয়স্ক জেলেদের প্রতি মাসে 1000 টাকা প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ কারিগর এবং তাঁতি বৃদ্ধ বয়স পেনশন প্রকল্প, প্রতি মাসে 1000 টাকা প্রোভাইড করছে। পশ্চিমবঙ্গ লোক প্রসার প্রকল্প, লোক শিল্পীদের প্রতি মাসে 1000 টাকা প্রোভাইড করছে। নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ জয় বাংলা স্কিম, প্রতি মাসে 1000 টাকা প্রোভাইড করছে। ওকে, নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ শিশু সাথী প্রকল্প, শিশুদের চিকিৎসার সুবিধার জন্য এই প্রকল্প নিয়ে এসেছি। ওকে, নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ আকাঙ্ক্ষা হাউজিং স্কিম, নামমাত্র মূল্যে ফ্ল্যাট দেওয়া হবে। ওকে, নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ গীতাঞ্জলি হাউজিং স্কিম, বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা। ওকে, নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ সামাজিক মুক্তি প্রকল্প, অসংগঠিত শ্রমিকদের জন্য ভবিষ্য তহবিলে রাজ্য সহায়তা। ওকে, নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম, যুবকদের ব্যবসা করার জন্য সরকারি সাহায্য। ওকে, নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ চা সুন্দরী প্রকল্প। ওকে, খুবই ভালো প্রকল্প পশ্চিমবঙ্গ চা সুন্দরী প্রকল্প, পশ্চিমবঙ্গের চা বাগানের শ্রমিকদের বিনা খরচে বাড়ি নির্মাণ। ওকে, যে সমস্ত প্রকল্পের নাম বলছি অবশ্যই নোট করবেন। নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ কর্মাঞ্জলি প্রকল্প, কম ভাড়ায় কর্মজীবী মহিলাদের হোস্টেল।
নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ মৎস্যজীবী বন্ধু প্রকল্প, মৃত জেলে পরিবারকে 2 লাখ টাকা দিচ্ছে। নেক্সট প্রকল্প পশ্চিমবঙ্গ মৎস্যজীবী ক্রেডিট কার্ড স্কিম, জেলেরা 2 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। ওকে, নেক্সট প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ সমুদ্র সাথী প্রকল্প, এপ্রিল ও মে মাস মৎস্যজীবীদের প্রতি মাসে 5,000 টাকার সহায়তা। এপ্রিল মে মাস থেকে কিন্তু চালু হয়ে গেছে। 5,000 টাকার সহায়তা পশ্চিমবঙ্গ সমুদ্র সাথী প্রকল্প কিন্তু অবশ্যই পাবেন। ওকে, যে সমস্ত প্রকল্পের জানকারি দিলাম এর মধ্যে অবশ্য অনেক প্রকল্প আছে যারা অবশ্য আপনারা জানেন না, তো অবশ্যই জানকারি কিন্তু সমস্ত প্রকল্পের জানকারি কিন্তু আপনাকে দিলাম। এর মধ্যে যতগুলো প্রকল্প আছে আপনার মনে হচ্ছে যে এই প্রকল্পটা ডিটেলসে অবশ্যই জানকারি চাইছেন আর এর জন্য একটা ডেডিকেটেড একটা ভিডিও চাইছেন, তো অবশ্যই এই প্রকল্প কোন প্রকল্প অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওই প্রকল্প নিয়ে কিন্তু ডিটেলসে অবশ্যই ভিডিও বানাবো আপনার সহায়তার জন্য। ওকে, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। So thank you.